আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা বাহাত্তরের আজকে আমরা দুই এবং তিন এই দুইটা অঙ্কের সমাধান করব। তো প্রথমে দেখো দুই নাম্বারটা, আটটি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে, বলা হয়েছে আটটি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে, মানে সমানভাবে যখন বলবে ভাগ করে দেওয়া হয় তখন এটাকে আমাদের ভাগ অঙ্ক করতে হবে। হ্যাঁ, প্রত্যেকে কয়টি করে আম পাবে? প্রত্যেকে মানে একজন, প্রত্যেকে মানে একজন, একজনে কয়টা আম পাবে ওইটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, আমরা এটাকে কিভাবে লিখব? দুইজনে আম পায় আটটি, দুইজনে আম পায়, দুইজনে দুইজনে আম পায়, পায়কার পা উনত্রিশ পায় কয়টি? আটটি। আমাদের কয়টি আম পাবে বের করতে হবে। তাহলে যেটা বাইর করতে হয় ওইটা ডান দিকে থাকে। তাহলে আমরা লিখবো এখানে দুজনে আম পায় আটটি, দুজনে আম পায় আটটি, সুতরাং একজনে আম পায়, এখন আমরা লিখবো যেহেতু বলা হয়েছে পদ থেকে কয়টি করে আম পাবে, একজনে আম পায়, তাহলে আট ভাগ হচ্ছে দুই টি। তো এখন আমরা ভাগ করব, দুই নামটা পড়বো কতবার পড়লে আট হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে এখানে হবে চারটি। কয়টি? চারটি। তাহলে পদ থেকে কয়টি করে আম পাবে? চারটি করে আম পাবে। তা আমরা এখন উত্তর লিখে দিব, উত্তর চারটি। আর কে কেউ লিখতে পারো অতএব পদ থেকে চারটি করে আম পাবে, উত্তর চারটি। আর অতএব না লিখলে হবে, উত্তর চারটি লিখে দিলে হবে। তো আমরা প্রথমে লিখলাম যে দুইজনে আম পায়, দুইজনে দুইজনে আম পায় আটটি, সুতরাং একজনে আম পায় আট ভাগ দুই টি। তাহলে আমরা ভাগ করে চারটি পেয়েছি, উত্তর চারটি। এবার দেখো তিন নাম্বারটা, চব্বিশটি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? আগে তোমাদের কোশ্চেন মানে প্রশ্ন ভালো করে বুঝতে হবে। চব্বিশটি লজেন্স চারজনকে ভাগ করে দেওয়া হলে, সমানভাবে ভাগ করে দেওয়া হলে, আমি আগে বলেছি ভাগ করে দেওয়া হলে বললে ভাগ করতে হবে আমাদের অঙ্ক। প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? প্রত্যেকে মানে একজনে, একজনে কয়টি করে লজেন্স পাবে? তাহলে আমরা লিখব চারজনে লজেন্স পায় চব্বিশটি, সুতরাং একজনে কয়টি? তাহলে আমরা লিখতে পারি চার, ও সরি চারজনে লিখতে হবে, চার জনে, চার জনে লজেন্স। তোমরা এটা প্রশ্ন থেকে বানান লিখতে পারবা। চার জনে লজেন্স পায় কয়টি? চব্বিশটি, চব্বিশটি। এই যে আমরা এখান থেকে লিখছি চারজনে লজেন্স পায় চব্বিশটি, সুতরাং একজনে একজনে লজেন্স পায়। তাহলে এখন কি করতে হবে? চব্বিশ ভাগ চারটি। এখন আমরা চারের নামটা পড়বো, কতবার পড়লে চব্বিশ হবে? চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ। তাহলে এখানে হবে ছয়টি। কয়টি? ছয়টি। উত্তর কয়টি? উত্তর হবে ছয়টি। উত্তর হবে ছয়টি। তাহলে অঙ্ক হয়ে গেল একেবারে ছোট অঙ্ক। চারজনের লজেন্স পায় চব্বিশটি, সুতরাং একজনের লজেন্স পায় চব্বিশ ভাগ চারটি সমান আমরা ভাগ করে পেয়েছি ছয়টি, উত্তর ছয়টি। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে চার এবং পাঁচ নিয়ে আলোচনা করব এবং অঙ্কগুলো তোমাদের করে দিব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।